এই যে নামতেছে কবুতরটা, এটা হলো পয়লা কবুতর মাশাআল্লাহ।
আমার মোবাইলটা নিয়ে
এই উপরে
তিন ঘন্টা উঠছে।
আ তিন ঘন্টা পরে আসলো, তিন ঘন্টা পর মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদিটা বুড়ি মাদি ডাইছে।
বুড়ি মাদি, এটার কথাই বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বুড়ি মাদি।
হ্যাঁ, এই পোল্টি দিল, যে নামতাছে মাদিটা, পয়লা কবুতর এটা মাশাআল্লাহ। তো সিদ্দিক ভাই কি অবস্থা?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কবুতর তো একটা আসলো, কবুতর ছাড়ছিল কয়টা বাজে ভাই?
জি, মাত্র একটা। নয়টায়, মানে আটটা পঞ্চাশের মতো।
তাই না? কয় কবুতর দিয়েছিলেন?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটার মধ্যে একটা কাউন্ট হইলো।
হ্যাঁ, একটা নাম।
আচ্ছা আচ্ছা। তো এখানে আমাদের সিনিয়ররা আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সবার শরীর ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের মুরব্বী এলাকা সবাই। তো আপনারা
আমাদের টিপু ভাই এক সময়কার, এক সময় না, বর্তমানেও টিপু ভাই কবুতর মিরপুরের জন্য আমাদের এক একজন গর্বের মানুষ, গর্বিত মানুষ।
আচ্ছা আচ্ছা
টিপু ভাইয়ের মতন মানুষ আসলেই আমাদের কবুতর জগতে মিরপুরবাসী কোনোদিনই টিপু ভাইয়ের কথা ভুলবে না।
আচ্ছা।
বা টিপু ভাই আসছে, তার বন্ধু বান্ধব নিয়ে আসছে।
তো আমি একটু টিপু টিপু মামার কাছে একটু উদ্দেশ্য করে বলি, মামা কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবুতর আছে না এখন?
কবুতর সব বিক্রি করে দিয়েছিলাম, আবার এই বছর নতুন করে লাগাইতেছি, এখনো সত্তর আশি টাকা কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, উড়তেছে কয়টা?
উঠতেছে বিয়াল্লিশ তেতাল্লিশটা।
ও যাক, দোয়া রইল আপনার জন্য। আমি আমরা আপনার বাসা থেকে একদিন একটা আপডেট দেবো ইনশাল্লাহ। তো যাক, আপনার
প্রাক্তন কবুতর আছে, এখন নাই।
আচ্ছা প্রাক্তন এখন নাই আপাতত। আচ্ছা যাক, শখ তো আছে, শখ তো আর কমে না কোনোদিন।
শখ আছে।
কবুতর যে একবার পালছে সে কি আর ছাড়তে পারছে?
ওই ছোট টাকা মানে পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
আমিও আমিও প্রাক্তন কবুতর বাজি।
<laughs> তো এখন কি অবস্থা?
এখন এখন আছে সবকিছুই, হয়তো বা সামনে আবার কবুতর লাগাবো।
আচ্ছা ইনশাল্লাহ, দোয়া রইল আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, যাতে আমরা সবসময় এইভাবে ঘুরে ঘুরে আপডেটগুলো দিতে পারি আপনাদের সবার।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
তো আমরা মোটামুটি আজকে কবুতর সিদ্দিক ভাইয়ের বাসা থেকে দেখাবো ইনশাল্লাহ। কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, কেবল একটা আসলো, আমরা কবুতরটা নামায় আর কি দেখাবো নাকি?
জি জি জি।
এ জাকলাই কিন্তু উঠতেছে কবুতর, এখনো এখনো নামে নাই, বাসার উপরে এসে অনেকক্ষণ ধরে উঠতেছে। তো দেখা যাক কি হয়। এ চুলকাইতেছে যে কবুতরটা, এটা বুড়ি মাদি নামে পরিচিত এই কবুতরটা আর কি, এই নামে ডাকে সিদ্দিক ভাই, বুড়ি মাদি বইলা কবুতরটারে। তো নাইমা বসছে, তো খাঁচায় ঢুকে ওরা চেষ্টা দেখাবো আমরা।